Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification.
তো বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকে ভিডিওতে। আজকে আমি আলোচনা করব এখানে আমরা ত্রিপুরা পরীক্ষার জন্য যে ত্রিপুরা আপকামিং পরীক্ষাগুলো আসছে, TSR, TCS এবং LDC EXAM, এগুলোর জন্য অনেকগুলো ভূগোল কোশ্চেন আমরা কালেক্ট করেছি। সো এখানে এই চ্যানেলের মধ্যে আরও অনেকগুলো প্রশ্ন বা এমসিকিউর ভিডিও রয়েছে। যদি আপনারা ইন্টারেস্টেড হন তাহলে অবশ্যই এই ভিডিওর যে লিস্ট রয়েছে এই লিস্টটিকে আপনারা দেখতে পারেন। এখানে আমরা ফার্স্টলি আলোচনা করব যে কোশ্চেনগুলো রয়েছে এই কোশ্চেনগুলো। এখানে which of the following state lies along the border of Pakistan? Uttar Pradesh, Haryana, Rajasthan, Himachal Pradesh. তাহলে এখানে সঠিক উত্তর হবে রাজস্থান। তাহলে রাজস্থান এখানে পাকিস্তানের বর্ডার মধ্যে রয়েছে। এখানে সেকেন্ড যে কোশ্চেনটা রয়েছে, which of the following is not an union territory? Lakshadweep, Daman and Diu, Pondicherry, Nagaland. তাহলে এখানে অপশান এ বি সি হলো ন্যাশনাল যে টেরিটরি রয়েছে ইউনিয়ন টেরিটরি, এই ইউনিয়ন টেরিটরি, এবং ডি অপশান কোনো ইউনিয়ন টেরিটরি নয়। Which of the following state touch the boundary of state of Orissa? এখানে অপশান দেওয়া আছে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, কেরালা। তাহলে এখানে সঠিক উত্তর হবে অন্ধ্রপ্রদেশ, যেটা উড়িষ্যার যে বর্ডার এটা টাচ করেছে। বন্ধুরা, এখানে যে কোশ্চেনটা রয়েছে, the India Pakistan boundary was sealed by McMahon line, এখানে রেড লিফ লাইন, এখানে দেওয়া আছে দুরান্ত লাইন, ম্যাগিনট লাইন। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি। তাহলে the boundary line between the India China is called, এখানে Radcliffe line, Durand line, McMahon line, red line. তাহলে এখানে সঠিক উত্তর হবে option number C, McMahon line. তো বন্ধুরা, এখানে কোশ্চেন রয়েছে the capital of Lakshadweep is, এখানে অপশান দেওয়া আছে পোর্ট ব্লেয়ার, সিলভাসা, আইজল, কাবেরিয়াতি। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান নাম্বার ডি। এখানে আপনাদের জন্য কোশ্চেন রয়েছে সিলভাসা কোন স্টেটের ক্যাপিটাল? তাহলে যদি আপনারা জানেন তাহলে অবশ্যই এই ভিডিওর যে কমেন্ট বক্স রয়েছে এখানে গিয়ে আপনারা অ্যান্সার দিতে পারেন। এখানে the south most tip of the India is, এখানে অপশান দেওয়া আছে লক্ষদ্বীপ, আন্দামান, কন্যাকুমারী, রামেশ্বরম। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি, কন্যাকুমারী। তাহলে Port Blair is situated in, যদি আমরা অপশানগুলো দেখি North Andaman, South Andaman, Middle Andaman, Little Andaman. তাহলে এখানে ঠিক করে দেখলে এখানে option number B is the right answer, option number B এটা হচ্ছে South Andaman. Which state is in the eastern most part of India? এখানে অপশান দেওয়া আছে আসাম, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ। তাহলে এখানে সঠিক উত্তর হবে option number D is Arunachal Pradesh.
তো বন্ধুরা, এখানে রয়েছে state which has two capital is, এখানে অপশান দেওয়া আছে ইউপি, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, হরিয়ানা। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি। এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে কোশ্চেন রয়েছে largest southern most single island in India is, এখানে রামেশ্বরম, মিনিকনি, কোর নিকোবর, গ্রেট নিকোবর। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান নাম্বার ডি। এখানে Lakshadweep is a group of how many island? তাহলে এখানে অপশান দেওয়া আছে twenty two, thirty six, thirty two, thirty five. তাহলে এখানে সঠিক উত্তর হবে option number B, thirty six. Andaman and Nicobar Lakshadweep is a group of how many island? তাহলে এখানে অপশান দেওয়া আছে five five two, five seventy two, five twenty, five sixty two. তাহলে এখানে সঠিক উত্তর হবে option number B, five seventy two. তো বন্ধুরা, এখানে twenty fourth state of India is, এখানে অপশান দেওয়া আছে সিকিম, নাগাল্যান্ড, জম্মু কাশ্মীর, অরুণাচল প্রদেশ। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান নাম্বার ডি। আপনাদের জন্য এখানে কিছু কোশ্চেন রয়েছে। এখানে কোশ্চেন হচ্ছে Badrinath is situated in which river bank? এবং সেকেন্ড যে কোশ্চেনটা রয়েছে এখানে রয়েছে Koyna project is in which state? যদি বন্ধুরা আপনারা এই চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, সবাইকে thank you আজকে এই ভিডিওটা দেখার জন্য, এবং যদি এই ভিডিওটা পিডিএফ দরকার হয় তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন। আমরা এই ভিডিওটার ফিফটি লাইকস বা হান্ড্রেড লাইকস হলে আমরা এই ভিডিওর যে পিডিএফ ওইটা প্রোভাইড করিয়ে দেবো আমাদের যে ওয়েবসাইট রয়েছে Tripura GK boss dot com, ওই ওয়েবসাইটের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, thank you.